আসাদুজ্জামান তুহিন, সে প্রতিদিন কাগজে কাজ করে জেলা প্রতিনিধি হিসেবে, আর আমি জাতীয় দৈনিক নবচেতনায় আছি মহানগর প্রতিনিধি হিসেবে। 7টা 20 মিনিটে যখন ফোন করে আমাকে জিজ্ঞেস করে, ভাই আপনি কোথায়? তখন আমি বললাম আমি অফিসে আছি। আর ওরে আমি বললাম যে তুমি কই? কয় আমি অফিসে ঘুমাইছিলাম, উঠছি, নামবেন নাকি? আমি বললাম হ্যাঁ নামবো। কয় তাহলে নামেন। আমি কই না, মোবাইলে চার্জ দিতেছি। এই কথা বলার পরে ও কাইটা যায়, 20 সেকেন্ড কথা হয়, 20 মিনিটের মধ্যেও আমার অফিসে চলে যায়। আমার অফিস ঢাকা রোড আর ওর অফিস এই যে উপরে। এখান থেকে ও যায় 20 মিনিট পরে, যাওয়ার পরে ওখানে বসে আমরা অন্য আলোচনা করি, কথা বলি। পরে 8টা বাজে আমরা অফিস বন্ধ করতে বইলা আমরা দুইজন নিয়ে নাইমা চলে আসি। আসার পরে এই যে রোডে দাঁড়াই আছি, এই দাঁড়ায়ার রোডের মাথাটায় আর কি আমরা রোড ক্রস করে আবার পার হইয়া যখন দুজন ক্রস করে যাচ্ছি, এদিকে আসতেছি, ওই মুহূর্তে যারা এই যে দুর্বৃত্তরা, যারা কি সন্ত্রাসী যারা আর কি, তারা ক্রস করতেছে আমাদের। তা পিছন থেকে এক লোকে আবার এই মসজিদ মার্কেটের গেট থেকে বের হয়েছে, যারা ওদের টার্গেট যার উপরে। পিছনের এক লোকে বলল যে এই যে পাওয়া গেছে। এই কথা বলার পরেই ধর, তো বকা দিয়ে বলছে, ধরতে বলল। এর মধ্যে ওরা এই দেশীয় অস্ত্র বের করছে। বের করার পরেই ওরা সবাই ওই যে 6-7 জন এবং একটা মহিলা সবাই ধাওয়া করতেছে ওর পিছনে। আমার লগে তুহিন সামনে আগানো, আমি পিছনে, মানে 2-3 হাত একটু ডিফারেন্স। তুহিন কি করলো, ও পিছে পিছে দৌড় দিল। ওরা ধাওয়া করছে সামনের জনকে, ওরা ওই সন্ত্রাস মাঝখানে, ও পিছনে তুহিন মোবাইল নিয়ে দৌড় দিছে, আর আমি দৌড় দিছি পুলিশ বক্সের দিকে। তখন যাওয়ার পরে পুলিশ বক্সের এদিকে গেলাম, এখন এদিকে দেখি তুহিন দেখতেছি না যে কই কোন দিকে গেল, এই রোডে না এই রোডে গেল। এ দেখতে দেখতে দেখি গাড়ি অটো, এটার জন্য সামনে আগায় দেখি যে তুহিন এই জায়গায় নাই, তুহিন এই দোকানের মধ্যে তারে এলোপাতাড়িভাবে কোপাচ্ছে, এলোপাতাড়িভাবে কোপাচ্ছে। এখানে লোকজন নাই কেউ, সব দৌড় ফাঁকায় হয়ে গেছে। এখন আমি কি করব, তাড়াতাড়ি করে পুলিশ বক্সে যাই, আবার যাই দিয়ে পুলিশ নাই, সামনে যাই দিয়ে পুলিশ নাই। তৎনগদ আমি বাসন থানা ওসিকে ফোন দেই। ফোন দেওয়ার পরে পুলিশ এখানে ঘটনাস্থলে আসে। ঘটনাস্থলে আসতে আসতে আর আগেই তারা আমার সহকর্মী ভাইকে কোপাইয়া মাইরা এই রাস্তা দিয়ে চলে যায়। আমার সাথে দীর্ঘদিন ধরে তার পথ চলা, আমার সাথে সবসময় থাকতো, দিন রাত অনেক রাত পর্যন্ত আমরা 12টা 1টা 2টা বন্ধু থাকলে একসাথে চলাফেরা।
সেই সাংবাদিক তুহিনকে এইভাবে নির্মমভাবে তারা হত্যা করলো। আজকে গাজীপুরের প্রশাসনকে ধন্যবাদ জানানো উচিত যে অতি দ্রুতই আসামিদের গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন। আমাদের এখন দাবি তাদের ফাঁসির দড়িতে পর্যন্ত ঝুলানো পর্যন্ত আমাদের দাবি। আমাদের সাংবাদিকের পক্ষ থেকে এই আসামিরা যাতে কখনো কোনো আইনের ফাঁক দিয়ে যাতে না বের হতে পারে, কারণ এই সন্ত্রাসীরা কারো নিরাপত্তা না, সাধারণ জনগণের নিরাপত্তা না। এই চৌরাস্তা তারা ছিনতাই করে, কান ছিঁড়া নিয়ে যায়, মোবাইলে মহিলারা কথা বলতে পারে না, মোবাইল নিয়ে দৌড় দেয়, অস্ত্র ঠেকাইয়া ব্যাগ বুক যায় সব নিয়ে যায় এই চৌরাস্তা থেকে। এই যে ছিনতাইকারী, এরা ছিনতাই করার উদ্দেশ্যেই তাদের ছিল লক্ষ্যমাত্রা, কিন্তু তারা আজকে ধরা পড়েছে। তাদেরকে অতি বিলম্বে আমরা ফাঁসির দাবি করছি। সারা বাংলাদেশে এই তুহিন হত্যার বিচারের জন্য মানববন্ধন চলছে, আরও চলবে, এবং আমাদের আন্দোলন শুধু ওদের ফাঁসির রশি পর্যন্তই আমাদের স্থগিত। আর বিগত বছর সাংবাদিকরা যারা মারা গেছেন এইভাবে সন্ত্রাসীদের হাতে, তারা বিচার পায় নাই। এখন থেকে যাতে এই তুহিন থেকে শুরু হয় প্রতিটা হত্যার মামলার বিচার তিনি কার্যকর করা হয়। আর বিশেষ করে সাংবাদিক তুহিনের দুইটা বাচ্চা আছে, এই বাচ্চার দায়ভার কে নিবে? আমি বারবার প্রতিটা ঈদে বলি, এই তুহিনের বাচ্চা কে নিবে দায়ভার, সেটা প্রশাসন জানে বা উপদেষ্টা জানে, প্রধান উপদেষ্টা জানেন, এবং দলীয় কারা নিবে জানি না। তবে দুইটা বাচ্চার দায়ভার নিতে হবে, তারা এতিম হয়ে গেছে। এই জায়গায় যদি আমি ওর পিছে পিছে আসতাম, আজকে আমি এখানে দাঁড়াইতে পারতাম না, আমিও ওই তুহিনের মধ্যে লাশ হয়ে পড়ে যাইতাম, এই তুহিনের মধ্যে আমিও কবরে থাকতাম, আমারও সন্তান এতিম হয়ে যেত। কিন্তু হয়তো আল্লাহ তাআলা কারো মাধ্যমে আমি ওই ফাঁকে দৌড় দিছি। যাই হোক, এই সন্ত্রাসী যারা করেছেন, এই ছিনতাইকারীরা, তারা জানি কোনোভাবেই পার না পায়। আর একটা বলে দেই, এই ছিনতাইকারীদের এত বিগত বছরে যারা এই আজকে যারা ধরা পড়েছে, তারা পুরানা লোক, তারা দুই দিনের ছিনতাইকারী না, সন্ত্রাস না, বছরকে বছরের সন্ত্রাস, এক একজনের মামলা আপনারা জানতে পারছেন, কমিশনার মহোদয় বলেছে যে কতটা করে মামলা আছে। তাহলে আমার প্রশ্ন, একটা লোকের কতটি মামলা হলে সে ক্রস ফায়ারে পড়বে? এক এক মামলা খাবে আর বের হয়ে জনগণের ক্ষতি করবে, তার কোনো বিচার হবে না? তার কি কোনো বিচার হবে না? খালি মামলা খেতেই খাইতেই থাকবো, বের হয়ে মানুষের ক্ষতি করবে।
একজনের শুনলাম 17টা মামলা। আর যে স্বাধীন নামে যে লোকটার কথা শুনতে পাইছেন আপনারা, 4 বছর আগে গ্রামীণ হুড ফার্নিচার নামে একটা এই জায়গায় এই ছিল, ব্রিজের ঢালে, ওখানে আগুন লাগে, অনেকের মনে হয় মনে আছে। সেই জায়গায় সেদিন রাত্রেই পাশের গলিতে মামুন নামে এক লোক ছিল পুলিশের সোর্স, তাকে জবাই করেছিল এই মামুন, স্বাধীন, যাকে ডেঞ্জার স্বাধীন হিসাবে আপনারা জানতে পারছেন। সেই স্বাধীন এই এত বছর জেল খাটার পর জামিন হয়ে বের হয়ে আসে, তাহলে সে কিভাবে জেল খেটে বেরিয়ে আসে? তার ফাঁসি হলে আজকে আমার এই সহকর্মী যে তো যাইতে পারতো না, আমার এই সহকর্মী এখানে মারতে পারতো না যদি তার ওই বিচারটা হইতো। ওই বিচার হয় না বিধায় সে আরো সুযোগ পাইছে। তা আমি চাই পরবর্তী দিনে এরকম কোনো সুযোগ গ্রহণ করতে না পারে, তাদের বিচার সঠিক বিচার হোক, সঠিকভাবে তাদের ফাঁসির কার্যকর করুক। এই আমার কথা, আর কি বলার মতো ভাষা নাই, কারণ 15 বছরের স্মৃতি 5 মিনিটে শেষ হয় না। আপনাদের কাছে দোয়া চাই, ভালোবাসা চাই, তুহিনের আত্মায় মাগফিরাত কামনা করি। সকলে তুহিনের জন্য দোয়া করবেন।